আল্লামা সালে জহুর, আল্লামা সালে জহুর।
মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি যাইয়া হজ করিয়া চলে আসলে তোমার হজ কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিবানা, মনে চাই উড়িয়া যাইতাম দিনা, মনে চাই উড়িয়া যাইতাম দিনা। দেখি ডানের বাইরে একটু মোহাম্মতের আওয়াজ, বানের বাইরে চুপ থাকে না, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম। রসুলনা সাল্লি আলা মুহাম্মাদিন। আওয়াজ দিয়ে পড়েন মোহাব্বত নিয়ে, সাল্লি আলা রসুলিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন। দুরূদ পাকের আওয়াজ আর একটু বাড়বে কিনা মনে হয় না, আওয়াজ তো বোঝা যায় না। একটু মোহাব্বতের আওয়াজে দরুদ পাক পড়ুন, সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা করিমিনা সাল্লি আলা মুহাম্মাদিন। কোন चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। आवाज दे पढ़िए सल्ले अला
हबीबिना
सल्ले अला मुहम्मदिन, पढ़े सल्ले अला हबीबिना सल्ले अला
मुहम्मद।
वो लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है, जो सरवारे आलम का मिलाद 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 मनाते हैं। जोर से बोले सल्ले
अला
रसूलिना सल्ले अला मुहम्मद सल्ले अला हबीबिना सल्ले अला मुहम्मद। आका का सनागानी दर असल इबादत है, हमें Naat की सूरत में कुरान सुनाते हैं। सल्ले अला रसूलिना सल्ले
अला
मुहम्मद सल्ले अला हबीबिना सल्ले अला मुहम्मद। लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर ना काम हो ही जाएगा। लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर ना काम हो ही जाएगा।
लुत्फ़ उनका आम हो ही जाएगा, लुत्फ़ उनका आम हो ही जाएगा, शाद हर नाकाम हो ही जाएगा, शाद हर नाकाम हो ही जाएगा, जाएगा जाएगा जाएगा, लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर नाकाम हो ही जाएगा। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, जान दे दो वादा दीदार पर, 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 नुक़द अपना दाम हो ही जाएगा, नुक़द अपना दाम हो ही जाएगा, जाएगा जाएगा जाएगा, लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर नाकाम हो ही जाएगा। साइलो दामन सखी का थाम लो, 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 कुछ न कुछ इनाम हो ही जाएगा, कुछ न कुछ इनाम हो ही जाएगा, जाएगा जाएगा जाएगा, लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर नाकाम हो ही जाएगा। मुफलिसो उनकी गली में जा पड़ो, मुफलिसो उनकी गली में जा पड़ो, मुफलिसो उनकी गली में जा पड़ो मुफलिसो उनके गली में जा पड़ो, बाग खुल्द किराम हो ही जाएगा, जाएगा जाएगा जाएगा, लुत्फ उनका आम हो ही जाएगा, शाद हर ना काम हो ही जाएगा। ए रजा मीठी रजा प्यारे रजा सच्चे रजा अच्छे रजा क्या बात रजा। ए रजा हर काम का एक वक्त है, ए रजा हर काम का एक वक्त है, ए रजा हर काम का एक वक्त है, दिल को भी आराम हो ही जाएगा, दिल को भी आराम हो ही जाएगा, जाएगा जाएगा जाएगा, लुत्फ उनका आम हो ही जाएगा। हम लोग जाते जाते किस जगह पे जाएंगे? मकाम जन्नत। हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की, तुझसे और जन्नत से क्या मतलब, ए वहाबी हर बातिल दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের ঈমান আইনে আকীদা মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আমার কিছু ভালো লাগে না, অতি পুরানো, তবে একটু নিত্য নতুন করে আনার চেষ্টা করতেছি, একটু সহযোগিতা চাই। আমাদের মন মদিনা যেতে চায় কি চায় না? মদিনা পাকের হাজিরি আল্লাহ আমাদের সবার জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। আমার কিছুই ভালো লাগে না, মন হয়ে আছে দিওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো মন হয়ে আছে, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম।
মনে চাই উড়িয়া যাইতাম। আপনাদের তাওয়াজ্জু চাচ্ছি, দিল এখানে, বডি এখানে, দিল কোথায়? মদিনা। জানো দিল খুশি খেরাত সব তো মদিনে পৌঁছে, তুমি नहीं চলতে রাজা সারা তো সামান গয়া। আমরা এখন এই মুহূর্তে ওই মেজদাকে আছি, ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? একটু মহব্বত নিয়ে ইমানি আওয়াজ দুই হাত তুলে বলেন, আমি বলবো আমার কিছুই ভালো লাগে না, বাকিটা আপনারা বলতে পারবেন ইনশাআল্লাহ। আমার কিছুই ভালো লাগে না। অক্সিজেন নজর আওয়াজ আর একটু মহব্বত, আর একটু সুপ্রিম ভালোবাসা পেশ করেন ইনশাআল্লাহ। দয়াল নবীর নূরানি নজরে পাক আমাদের হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়ে আছে, মনে চাই উড়িয়া যাইতাম না, মনে চাই উড়িয়া যাইতাম না, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মনে হয়ে আছে দিবানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। চুমুকাবো সোনালি জালি, দূর হবে মনের কালি, চুমুকাবো সোনালি জালি, দূর হবে মনের কালি, চলে যাবে পেরেশানি, পাবো সান্ত্বনা, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, আমার কিছুই ভালো লাগে না, মন হয়ে আছে, মনে চাই উড়িয়া যাইতাম মক্কা শরীফ হজ করিয়া, আরে মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারত গুনাহ থাকে না, আমার কিছুই ভালো লাগে না, মন হয়ে আছে, মনে চাই উড়িয়া যাইতাম, মনে চাই উড়িয়া যাইতাম মদিনা, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি যাইয়া হজ করিয়া চলে আসলে কবুল হবে না, ঠিক কি না? জোরে বলো ঠিক কি না? মদিনা হজের অংশ নয়, এ ধরনের অনেক গুজব, অনেক নোংরামি করে তাকে কিছু ইসলাম বিদ্বেষী প্রেতাত্মা, ঠিক না বেঠিক? জোরে বলো ঠিক না বেঠিক? আমার নবী মা মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, তোমার হজের গ্যারান্টি, তোমার হায়াতে জিন্দেগির ইবাদত বান্দেগীর গ্যারান্টি হলাম আমি রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হজের অংশ নয়, বরঞ্চ হজের অংশের চেয়েও হজ করার প্র্যাকটিক্যাল, কোরআন থিওরিক্যাল, রাসূল হচ্ছে প্র্যাকটিক্যাল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হজের নিয়ামত পেয়েছি আমরা রহমাতুল লিল আলামিনের ওসিলায়, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? হজ মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি যাইয়া হজ করিয়া চলে আসলে তোমার হজ কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিবানা, মনে চাই উড়িয়া যাইতাম দিনা, মনে চাই উড়িয়া যাইতাম দিনা। দেখি ডানের বাইরে একটু মহব্বতের আওয়াজ, বানের বাইরে চুপ থাকে না, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম। এবার ডানের বাইরে চুপ, বামের বাইরে একটু মহব্বতের আওয়াজ দিয়ে, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম। এবার সবাই একই আওয়াজে মহব্বত নিয়ে দুই হাতকে পরচম পতাকা বানিয়ে বানিয়ে, আমার কিছুই ভালো লাগে না, মনে চাই উড়িয়া যাইতাম, মনে চাই উড়িয়া যাইতাম না, আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিবানা, মনে চাই উড়িয়া যাইতাম, মনে চাই উড়িয়া যাইতাম, মনে চাই উড়িয়া যাইতাম কোথায়? সোনার মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।